এরকম একটি ভাজি যদি দুপুরের খাবারের টেবিলে থাকে তাহলে তো আর কথাই নেই। এই ভাজিটি যেমন পুষ্টিকর তেমনি খেতেও অনেক সুস্বাদু ও মজাদার। তো চলুন আমরা আজকে এই ভাজিটি কী কী দিয়ে তৈরি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog থেকে আমি লিপি আক্তার চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে। বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog মানেই হচ্ছে সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু রেসিপি তৈরি। আমি প্রথমেই পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এইদিকে তেলটা গরম হতে থাক। তো আমাদের এই ভাজিতে আমরা কি কি উপকরণ নিয়েছি সেটাই দেখিয়ে দিচ্ছি। 100 গ্রাম নিয়েছি তিত করলা। এই তিত করলাটা যেটা হচ্ছে ছোট ছোট একটা তিত করলা আছে, সেই তিত করলা। আর নিয়েছি বড় একটা ক্যাপসিকাম, সেই সাথে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ধনে পাতা এবং 5 থেকে 6টা নিয়েছি কাঁচামরিচ, একটু মাঝখান থেকে কেটে নিয়েছি। একটা নিয়েছি ম্যাগির স্বাদে ম্যাজিক মশলা, বাস এইটুকুই। এবার তেলটা গরম হয়ে আসার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আগে থেকেই আমি লবণটা দিয়েছি, কেননা চিংড়ি মাছগুলো আগে আমি ভেজে নিব। আর এইভাবে যদি লবণটা দিয়ে চিংড়ি মাছ ভাজা হয় তাহলে তেল থেকে যে একটা ছিটকে ভাব আসে সেটা অনেকটাই কম আসবে। আর দিয়ে দিলাম হাফ চামচের চাইতেও কম হলুদ গুঁড়ো। আসলে ভাজিতে অত বেশি হলুদ আমি ব্যবহার করি না, তাই হাফ চামচের চাইতেও কম হলুদ গুঁড়ো দিয়েছি। এবার মিশিয়ে নিয়ে পেঁয়াজটাও দিয়ে দিলাম। চিংড়ি এবং পেঁয়াজ দুটোই একসাথে হয়ে যাবে। তো এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন, এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে অনুরোধ করব প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, কেননা আপনার একটি লাইক আরও 10 জনের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সহযোগিতা করবে এবং আপনার সুন্দর একটি মন্তব্য আমার ভিডিও তৈরি করার আরও আগ্রহ বাড়িয়ে দিবে এবং পরবর্তী ভিডিওটি তৈরি করার মনের প্রচেষ্টা আরও দ্বিগুণ করে দিবে। তো এখানে আমি ব্যবহার করেছি হাফ চামচের মতো রসুন বাটা এবং দিয়ে দিলাম ওই যে 4-5টা কাঁচামরিচ কেটে নিয়েছি, সেই 4-5টা কাঁচামরিচ। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি তিত করলাগুলো দিয়ে দিলাম। তিত করলাগুলো দিয়ে এপিট উপিট করে একটু মিশিয়ে নিয়ে হালকা 2-3 মিনিটের জন্য একটু ঢাকনাটা ঢেকে দিলাম। তারপরে এই তো আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দিয়েই আমি এই তিত করলা ভাজিটি করে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিবেন, যাতে আমি যে কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার চ্যানেলে রয়েছে আরও বিভিন্ন রকমের রেসিপি, অবশ্যই আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। যখন তিত করলাটা একেবারে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু আমি ক্যাপসিকামগুলো দিয়েছি, কেননা ক্যাপসিকাম অত বেশি সিদ্ধ হওয়া লাগে না। ক্যাপসিকাম আমরা অনেক সময় সালাতের সাথেও ব্যবহার করি, আর তখন এটা কাঁচাও খেয়ে নেই। তো এই তো ক্যাপসিকামটা দিয়ে আরও 2-1 মিনিটের মতো আমি এই তিত করলাটাকে রাখবো এবং এর সাথে আমি ম্যাগির সেই স্বাদে ম্যাজিক মশলাটা ব্যবহার করলাম। আপনারা যদি না চান নাও করতে পারেন, তবে এই মশলাটা দিলে ভাজির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে, এটা কিন্তু মাস্ট। তো যাই হোক, এবার মশলাটাকেও খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি আর 1 মিনিটের মতো রাখবো, তারপরে পরিশেষে উপর থেকে আমি ধনেপাতা দিয়ে দিব। এই তো 1 মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি এখানে ওই যে বললাম পরিশেষে উপর থেকে ধনেপাতা দিয়ে দিব, তো সেই ধনেপাতাটা অবশ্যই দিয়ে দিব। আর আপনারা অনেকেই দেখি ভিডিওতে লাইক না দিয়ে ভিডিও দেখেন, কিন্তু কমেন্ট করেন ঠিকই, কিন্তু লাইক দিতে ভুলে যান। প্লিজ আপনার একটি লাইক কিন্তু আমার জন্য, আমার ভিডিওটির জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা একটি লাইক একটি শেয়ারের কাজ করে। আপনার একটি লাইক কিন্তু আরও 10 জনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেয়, তাই অবশ্যই মনে করে শুরুতেই লাইকটা দিয়ে দিবেন। তো এই তো হচ্ছে আমার ভাজির এই ফাইনাল লুক। এই ভাজির রেসিপিটি অবশ্যই অনুরোধ করব আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।